তো হ্যালো বন্ধুরা, আবার একটা বন্ধুরা একই জায়গায় আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো ভিডিওটা হচ্ছে যে সাউন্ড সেন্টারের বন্ধুরা। তো সাউন্ড সেন্টার কেমন কি বাজছে তোমাদের ঘরে এই ভিডিওটা আপলোড দিইনি বন্ধুরা। তো আমি একসাথে সব ভিডিও কিন্তু আপলোড দেবো, আমি বারবার বলে দিচ্ছি, আগের ভিডিও বলে দিচ্ছি, এই ভিডিওতে বলে দিচ্ছি বন্ধুরা। তো সব ভিডিও আমার একসাথে আপলোড হবে বন্ধুরা। তো সাউন্ড সেন্টার তিনটে 5K মেশিনে বন্ধুরা কেমন বাজছে তোমরা সেটা কমেন্ট আমায় জানাবে। আর সাউন্ড সেন্টার কেমন কি বাজছে বন্ধুরা তোমরা সেটা আমায় অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো সাউন্ড সেন্টারের বেস কোয়ালিটিটা দেখো। আর বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই কানে হেডফোন করে দেখবে, তাহলে সাউন্ড সেন্টারেরও কোনো বেস কোয়ালিটি বুঝতে পারবে না সাউন্ড সেন্টার তিনটে মেশিনে কিরম বেস কোয়ালিটি দিয়ে বাজাচ্ছে। তো চলো ভিডিওটা দেখো, তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা আপাতত দেখতে থাকো। তো চলো আপাতত বাই।
Hooghly.
কটা কটা মেশিনে বাজছে দেখছিস তো? তিনটে।
মুজাম ফিরে এসে কি করছি রে বাড়া, গান ফাটিয়ে দিচ্ছে তো মুজাম।
চো।
পুজোর দিন মাল নিয়ে।